শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে আটটা। বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। তা কাপড়গুলা ধুয়ে দিয়েছি, এগুলা মেলে দিব এখন। তা এই কাপড়গুলা মেলে দেওয়ার থেকেই আমার ভিডিওটা আমি শুরু করছি। সারাদিন কি করি বন্ধুরা দেখতে থাকো। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, জানো কি সুন্দর রোদ উঠেছে বন্ধুরা, খুব সুন্দর রোদ উঠেছে। একটু যদি রোদে বসা যেত তাহলে বেশ ভালো লাগতো। সকাল সকাল কাপড় না দিলে না বন্ধুরা, হ্যাঁ সকাল সকাল কাপড় না দিলে তাড়াতাড়ি শুকায় না।
হুম, কি করুন?
কি সুন্দর রোদ, রোদটা দেখে এত ভালো লাগছে না। এখন দেখো বন্ধুরা, আমাদের পাকা এ অবধি রোদ এসেছে, পুরো এখনো আসেনি। সকালবেলা একটু রোদের মধ্যে বন্ধুরা বসে থাকলে শরীরে একটু রোদের তাপটা লাগানো, কিন্তু হয়ে ওঠে না বন্ধুরা, জানো কি বলবো।
হয়ে গেছে কাপড় মেলা। বন্ধুরা কাজ সেরে টেরে আসলাম, এখন এই যে চা খেতে বসলাম। সুজি, মুড়ি, বিস্কুট। মা বিস্কুটও খাবে না, মুড়িও খাবে না, মানে মুড়ি চাবাতে পারে না তো, ওই জন্য মা খালি সুজি খাবে, তারপরে এই যে চা খাবে। তো বন্ধুরা খেতে থাকি।
দাদা ভাই, দিদি ভাই, খেলে এসে পড়ো।
হুম,
আমি খেতে বসছি সুজি, মুড়ি খাবো না,
মুড়ি চাবাতে পারে না,
শুধু সুজি খাবো।
খাও, খেতে থাকি বন্ধুরা।
কালকে খাওয়ার পর সকালে আমি ওই মাথা ঘোরানোর ওষুধটাও খাইনি।
কালকে মাথা ঘোরানো ওষুধটা খাও নাই?
না।
বন্ধুরা কাপড় মেশিনে দিব। এই যে কাপড়গুলা মেশিনে, বেশ ভালো রোদ উঠেছে তো, এই জন্য কাপড়গুলা দিব, মেশিনে ধুয়ে নিব। আর এই যে চাদর আছে দুটো, দুটো চাদরও দিয়ে দিব। হুম, বন্ধ করো। বন্ধুরা আজকে একটা শাক শাকে শাকের রেসিপি বানাবো। তোমরা এইভাবে খেয়েছো কি না জানি না। সব রকম শাক মিশিয়ে বানাবো, এভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগবে বন্ধুরা। এই যে দেখো টাটকা একদম লাফা শাক, তারপরে হচ্ছে বন্ধুরা এই পালং শাক। এই যে লাফা শাক দুই মুঠা দিব, এক মুঠাও তোমরা দিতে পারো, অসুবিধা নেই। তারপরে হচ্ছে বন্ধুরা এই যে পালং শাক, পালং শাক। তারপরে হচ্ছে বেতো শাক মানে বতুয়া শাক আর কি, বতুয়া শাক কটা হলো? তিনটা হলো। আর এদিকে লাউ ডাঁটা। এই কটা শাক মিলিয়ে আমি শাকের রেসিপি বানাবো। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। আমি লাউ ডাঁটাগুলি বন্ধুরা কেটে নিচ্ছি। সব শাক মানে মিশিয়ে করব আর কি, অল্প অল্প করে সব দিব। এই যে এবার পালং নিলাম বন্ধুরা। এইভাবে করে আমি সব চার রকমের শাক মিশিয়ে আমি বন্ধুরা করব। হুম বন্ধুরা লাউ ডাঁটা পালং হয়ে গেছে কাটা, এখন লাফাটা কেটে নিচ্ছি। এই যে লাফাও আমি বেছে বেছে নিয়েছি বন্ধুরা, এখন লাফাটাও কেটে নেব। এইভাবে করে বানিয়ে খেলে দেখবে কত ভালো লাগে। তোমরা খেয়েছো কি না জানি না, যদিও খেয়ে দেখবে এইভাবে একবার খেলে কত ভালো লাগবে বুঝতে পারবে। আর শীতের সব এই শাক এখন শীতের সিজনের, এভাবে করে আমি বাকি লাফাটাও কেটে নেব বন্ধুরা। বন্ধুরা হয়ে গেল আমার বতুয়া শাক বাছা। এই যে চার রকমের শাক দিয়ে তারপরে শাকটা বানানো হবে। এখন এগুলি সবগুলি আমি একসাথে মিশিয়ে নিয়ে ধুয়ে নেব। হয়ে গেল বন্ধুরা শাক বাছা। বন্ধুরা আমি শাক একদম ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। লাউ ডাঁটা, কি বলে পালং শাক, তারপরে বতুয়া শাক, তারপরে লাফা শাক, সব শাক মিশিয়ে আমি আজকে শাক বানাবো আর কি। তা বন্ধুরা এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। হুম তারপর বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তেল দিয়ে দিই। তেল দিয়ে দিলাম, আঁচটা কমানো ছিল বন্ধুরা, আঁচটা কমিয়ে দিলাম, এই বাড়িয়ে দিলাম। আর এখন আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর ইসে করব একটা, এই শুকনো লঙ্কা বলে সরি কাঁচা লঙ্কা। এখন একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, এই যে। বন্ধুরা কড়াইতে এখন আমি শাকগুলি দিয়ে দিব। শাক দিয়ে দিলাম বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিব। এই যে লবণ বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন শাকের থেকে বন্ধুরা জল বের হবে। আমি একদম ভালো করে ধুয়ে বয়েল করে নিয়েছি কিন্তু বন্ধুরা। আর আঁচটা বন্ধুরা বাড়ানো আছে, হ্যাঁ। এখন আমি ঢেকে দিব, এখন আমি ঢেকে দিব। বন্ধুরা আমার মিশালি শাক হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। এই যে বন্ধুরা দেখো, এই যে আমার মিশালি শাক হয়ে গেছে, এখন নামিয়ে দিব। বন্ধুরা মিশালি শাক আমি আমার পরিবেশনের পাত্রে নামিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা তো খেয়ে দিয়ে খেতে খেতে তো চারটা বন্ধুরা সাড়ে চারটে বেজে গেল। তারপরে খাওয়া দাওয়া করে ছিলাম না, আজকেও একটু বাইরে গিয়েছিলাম, আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে আর কি। তারপরে এসে রান্না করেছি। তা যাই হোক, তোমাদের সাথে খাওয়া শেয়ার করতে পারিনি। তা এখন একটু চা খাবো, কেন জানি খিদা খিদা ভাব লাগছে, নিরামিষ খেয়েছি না। তা চা খাবো, লাল চা পপ দিয়ে খাও।
পপ দিয়ে। দাদা ভাই, দিদি ভাই, আমিও চা খেতে বসছি পপ দিয়ে, খেলে এসে বলো।
আর দুদিন থেকে মার শরীরটাও তো ভালো না আর কি।
শীত তো পড়েই গেছে বন্ধুরা। তা বন্ধুরা যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। তোমরা আমার পাশে থাকবে, নাহলে তো বন্ধুরা আমি আগাতে পারবো না। তাই তোমাদেরকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে বলেছি। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। বাই।